বাবা পুয়ে আম কনে পাইলি?
হবে না নে, হবে না নে, আম দেওয়া যাবে না নে, আমের পিছনে অনেক রহস্য আছে, এ আম দেওয়া যাবে না নে।
কি রহস্য আছে একটু কও দি দেই।
তাহলে শুনবা আমের পিছনে কি রহস্য আছে?
হ্যাঁ, কও দি দেই।
তাহলে একটু খাওয়াই রে বসে।
তো ভাই।
বসো বসো। তাহলে শুনবাই আমের পিছনে কি রহস্য?
কও। হ্যাঁ, কও।
ওই বাপু মর্জিনা উঠোনের পরে আম ছুলে খাচ্ছিল, পুরে স্বাদ। আমি একটু চাইছিলাম, তা আমারে কইছিল আম দিয়া যাবে না নে। তা আমিও না সর বান্দা, আমিও ছাড়িয়ে দিয়া বান্দা না। তা আমি খালি দেখতেছি সে কখন হাঁটিটা ফেলিয়ে দেয়। কিছুক্ষণ পর দেখি হাঁটিটা নিয়ে আস্তে আস্তে টুকটুক করে এক পায়ে দুই পায়ে আসতেছে আর টালো মালো টালো মালো করতেছে যে আমি কোথাও আসি নাকি। কারণ আমি থাকলে তো হাঁটিটা ফেলবেন না, তুমি তো বুঝতেই পারতিছো, কারণ আমার আম দেয় নেই সে। এবার দেখলাম কান শিকো নাই না, হাঁটিটা গাইয়ে থুয়ে গেছে। এবার আমি তো তাকে তাকে দেখে রাখিছি। পরে সন্ধ্যার সময় যাইয়ে আমি ওই হাঁটিটা উঠিয়ে নিয়ে আসছিলাম, আইনে আমার ওই বাগান ওই পাশে গাইয়ে থুইছিলাম। সেখানে দেখি গাছটি আস্তে আস্তে বড় হয়ে লাস্টে এই আম ধরেছে বাপু। কে আমি যে কি স্বাদ বাপু, তুমি তা বুঝবা না বাপু। এই জন্য বাপু এই আমটা আমি দিবা। তা বিষয়টা কি বাবু বুঝিছো? এই আমের পিছনে কি রহস্য আছে?
রহস্য তো বুঝলাম, তা দাও দুইজনে মিলেমিশে খাই।
না বাবু, তাও দেওয়া যাচ্ছে না বাপু। তুমি আগে আমার কথার সাথে সাই মিলাও, আমার সঙ্গে আসো তুমি, তারপর তোমাকে দেবো, কণ্ঠাকণ্ঠি করে দেবো বাপু। তাছাড়া হবে না নে, হবে না নে, একটু হবে না নে। তুমি কি আমার কথায় একমত হচ্ছে বাপু?
তা ঠিক আছে, দাও দুজনে মিলে খাই।
তাহলে একমত হলেই পারা মনে করো তোমাকে আমি দেবো একটু, ঠিক আছে?
তো দাও।
তাহলে ওই যে জরিনার মার কিন্তু আজকে কাঁঠাল চুরি করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ওই ওই দেখলাম গাছের ওই যে ঘরের পিছনে যে গাছ আছে না, পুরে স্বাদ ওই গাছের কাঁঠালে যে কি স্বাদ রে বাপু, তুমি বুঝবা না বাপু। আজকে আম খালাম সকালে চুরি করে, আর সন্ধ্যার সময় যায় কাঁঠালটা না ওই পাট বাগানে বসে টাইয়ে খাতে হবে না, ঠিক আছে? তাহলে হাত মিলেবা না আসলে, তাহলে চলে চলে ভাইরা ভাই, ঠিক আছে বাপু?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আমার গাছের আম পাইরে এনে খাইয়ে ওই মর্জিনার আমের রহস্যর গল্প হইতেছো।
আমার মনে হালা এই চুরি আর আম আমারে খাওয়াইছো। এই চাচা।